নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সবাই। আজকে আমি আপনাদের জন্যে একটি নতুন রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে তালের রস দিয়ে জিলাপি। তো চলুন তালের রস দিয়ে জিলাপি, মচমচে জিলাপি কিভাবে তৈরি করি দেখে নেবেন। একদম খুব সুন্দর মচমচে, একদম ক্রাঞ্চি, খুবই সুন্দর। তো চলুন এবার তৈরি করে নিচ্ছি। 1 কাপ তালের রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চাউলের পাউডার, তারপর 1 চামচ চিনির পাউডার। এখন এগুলো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এবার একটি সাদা কাপড়ে নিয়ে, এই যে একটি সাদা কাপড়ে 2 চামচ নিয়েছি। ভালো করে মিক্স করার পর এটির মধ্যে জল মিক্স করিনি, না হলে হবে না। তাল তো এমনি লিকুইড থাকে পাতলা, এর জন্যে আমি জল দিইনি। তো এবার ভেজে নিচ্ছি। দেখুন জিলাপি, দেখুন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন তালের জিলাপি কেমন হয়েছে। এই কৃষ্ণের জন্মাষ্টমীতে তালের বড়া, তালের জিলাপি বানিয়ে দেন ভগবানকে। আর এই পৃথিবীর পরিস্থিতি দেখে আমার মন মেজাজ একদমই ভালো নয়, কিন্তু উপায় নেই, আমি একদম বাধ্য, খুবই মজবুর আমি, কি বলবো, আজকে ভিডিও বানাতে হচ্ছে, না হলে ভিডিও বানানোর কোনো আমার একদম ভালো লাগছে না। আমি খুবই মজবুর, এর জন্য ভিডিওটি আপনাদের জন্য শেয়ার করলাম। দেখুন হয়ে গেছে ভাজা জিলাপি। এটি এবার অল্প একটু পাল্টে ভেজে নিচ্ছি, অল্প লাল করে। চাউলের পাউডার দিলে হয় কি, খুবই মচমচে হয়। আর আমার আরেকটি তালের রেসিপির ভিডিও আছে, ওটি দেখে নেবেন। তাল তেতো হবে না একদমই। দেখুন কি সুন্দর জিলাপি হয়েছে। তাল তিতা না লাগার কারণ হচ্ছে গিয়ে চুন দিবেন, আর চুন কিচ্ছু হবে না। দেখবেন আমার আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওতে যেরকম চুন দিয়ে রাখবেন ঠিক সেরকমই পেয়ে যাবেন। আবার এটা তুলে ফেলে দিতে পারবেন। খুবই সুন্দর।
আমার তিতাটা একদমই সহ্য হয় না, খুবই অ্যাসিডিটি হয়। তো এইরকম তিতা ছাড়া তাল খেয়ে দেখবেন একদম কোনো অ্যাসিডিটি হবে না, কিছু হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখুন জিলাপিটি কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, মুচমুচে সুস্বাদু হয়েছে তিতা ছাড়া।